বিয়ের ডেট ঠিক হয়ে গেছে, সামনেই বিয়ে, খুব তাড়াতাড়ি যেহেতু বিয়ের ডেট, তো সেই কারণেই শপিং তো করতে হবে, সেই জন্যই চলে এসেছি শপিং করতে। তো চলো চলো আজকে কী কী শপিং করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও কিন্তু বিন্দাস আছি। তো একেবারে রেডি সেডি হয়ে বেরিয়ে গেছে। আর যা ঠান্ডা পড়েছে তাতে তো একেবারে কাপার উপক্রম যাকে বলে, তাই জন্য একেবারে সোয়েটার টোয়েটার পরে মুড়ি ঝুড়ি দিয়ে বেরিয়ে পড়েছি। আর আমার সাথে কিন্তু আমার বান্ধবী বন্ধু সবাই রয়েছে। আর আমরা যেতে চলেছি বিয়ের শপিং করতে। আর আমি টিফিন বাটি করে নিয়ে এসেছিলাম ওদের জন্য একটা খাবার। বাপ রে বাপ, আসতে না আসতে ওরা তাড়াতাড়ি করে টিফিন বাটি খুলে খাওয়া শুরু করে দিয়েছে। তার মানে ভাবো গাইস কেরম হাগুড়ে এরা। আর কাড়াকুড়ি করে সব খেয়ে নিয়েছে। সে কতবার চাইলাম একটা, দিল না তো সে দিলই না। তার মানে ভাবো তোমরা এরা কোন লেভেলের হাগুড়ে, মানে দেবে না তো দেবেই না। আমিই নিয়ে এসেছি ওদের জন্য, ওখান থেকেই আমি আবার একটা চেয়েছি, তাই দেবে না, বলছে বাড়ি গিয়ে খাস। যাই হোক, এই করতে করতে আমাদের ট্রেনও চলে আসে আর আমরা ট্রেনেও উঠে পড়ি। আর ট্রেনে করে আমরা চলে আসি আমাদের গন্তব্যস্থল চাকদায়। চাকদায় এসে প্রথমে আমরা চলে এসেছিলাম এই ঘড়ির দোকানে, কারণ কেনার ছিল একটা ঘড়ি। তো ঘড়ি তো আমাদের পছন্দ হয়, কিন্তু ঘড়ির দাম আমাদের পছন্দ হয় না গাইস। তাই আমরা সেই ঘড়ি রেখে চলে আসি নেক্সট আর একটা ঘড়ির দোকানে। সেই ঘড়ির দোকানে এসে ঘড়ি একটা তো পছন্দ করে বান্ধবী। বান্ধবী ঘড়ি পছন্দ করেই প্রথমে আমার হাতে পরিয়ে দেয়। আমি বলি আমার হাতে মানাচ্ছে না, তুই বরং তোর হাতেই পরে দেখ, কারণ তোর জন্যই তো কেনা। তারপরে ডান হাতে বান্ধবী আমার ঘড়ি পরছে, তাই দেখে বন্ধুর আমাদের রিয়াকশান কি, আর বন্ধুর এরম রিয়াকশান দেখে বান্ধবী তাড়াতাড়ি করে হাত থেকে ঘড়ি খুলে বা হাতে ঘড়ি পরা শুরু করে দিয়েছে, কারণ এরম রিয়াকশান নেওয়া যায় না। যাই হোক, তারপরে হঠাৎ করে বন্ধু কোথা দিয়ে একখান চশমা নিয়ে এসে বলে পর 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 পরে দেখ কেমন লাগে। ও মা, তারপরে তো পরে দেখি এ কি, আমাকে তো পুরো বুড়ি বুড়ি লাগতেছে। তারপরে তাও আর একবার পরে দেখি যে প্রথমবার হয়তো ভালো লাগেনি, দ্বিতীয়বার হয়তো ভালো লাগবে। ও মা, তারপরেও দেখি পছন্দ হচ্ছে না। আর ততক্ষণে আমার মনে আশা জেগে গেছে আমি একখান সানগ্লাস কিনবই কিনবো। তাই একটার পর একটা সানগ্লাস পরে দেখতে থাকি যে আমাকে কেমন লাগে। অনেক সানগ্লাস দেখার পর অবশেষে আমার পছন্দ হয়েছিল এই সানগ্লাসটাই। তোমরাই বলো কোন সানগ্লাসটা পরে আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। তো আমি অবশেষে এই সানগ্লাসটা নিয়ে নিই। আর এইদিকে দেখি বান্ধবী যেই ঘড়িটা নেবে বলে পছন্দ করছে, সেই ঘড়িটা বান্ধবীর হাতে হচ্ছে না, তাই বান্ধবী ঘড়িটা কাটানো শুরু করছে। কাটাতে কাটাতে ঘড়িটা তো একদম ভেঙেই যায়। তারপরে বান্ধবী আবার এই ঘড়িটা পছন্দ করে, তো শেষমেশ বান্ধবী আমাদের এই ঘড়িটা নেয়। আর এদিকে আমরা দুজনে কিছু না কিছু নিচ্ছি দেখে বন্ধুর আমাদেরও কিছু নিতে ইচ্ছা করে, তাই বন্ধুর চোখ যায় এই ঘড়ির দিকে। তো বন্ধুর পছন্দ হয়েছে বাচ্চাদের ঘড়ি। বন্ধুর মনটা এখনো ছোটই রয়ে গেছে গাইস।
বন্ধু দেখতে বড় হলে হইব কি, এখনো বন্ধু ছোটই রয়েছে। কিন্তু যতই ছোটদের ঘড়ি পছন্দ হোক না কেন, বন্ধু সেই ঘড়ি নিতে পারিনি, কারণ বাড়ি গেলে হে বিঠাঙান খাবে মার কাছে ওই ঘড়ি বাড়ি নিয়ে গেলে, তাই জন্য আর নিল না। আর এই দিকে দেখো আমি বান্ধবীরে যেই ঘড়িটা গিফট করছি সেটা প্যাকিং পুকিং করে দিয়েছে, আর আমার সানগ্লাসটা তো আমি নিজেই কিনছি। তাহলে ভাবো গাইজ আমি কত ভালো বান্ধবী, মাঝে সাঝেই বান্ধবীদেরকে এরম গিফট করি, ওরা দূরবীন দিয়েও এমন বান্ধবী কিন্তু খুঁজে পাবে না। শুধু টাকাটা আমার বান্ধবী দিয়েছিল, গিফটটা কিন্তু আমিই করছিলাম। যাই হোক, তারপরেই চলে এসেছিলাম আমরা চপ খাইতে। এখানে ছিল অনেক ধরনের চপ, কিন্তু আমরা নিয়েছিলাম আলুর চপ, বেগুনি আর লঙ্কার চপ। আর এই শীতের সন্ধ্যায় চপ খেতে কিন্তু আমাদের সেরকম ভালো লাগে, তাই জন্য আমরা চপগুলো কিনে নিয়েছি। এবার চলো চপগুলো খাওয়া যাক। এইদিকে বন্ধু তো আমাদের লঙ্কার চপ খায়, মানে বাচ্চাদের জিনিস দেখে বাচ্চা হয়ে গেছিলো, আর এখন লঙ্কার চপ খেয়ে বন্ধু আমাদের হয়ে গেছে বড়। যাই হোক, তারপরে দেখি বন্ধুর চোখ দিয়ে অটোমেটিক জল বেরোচ্ছে, মানে লঙ্কার চপ খেতে গিয়ে বড় হতে গিয়ে একেবারে চোখ দিয়ে নাকে মুখে জল বের করে কি অবস্থা। তারপরে আমরা চলে এসেছিলাম ফুচকার দোকানে, আর ফুচকার দোকানে লাইন ঠেলে ঠুলে আমরা জল ফুচকা খেয়ে নিছি। তারপরেই খেয়েছিলাম আমরা চাটনি ফুচকা। যাই হোক, চাটনি ফুচকা খেতে কিন্তু আমাদের সেই লাগে। তো অনেক খাওয়া দাওয়া হয়েছে, এবার আবার চলো আমরা কেনাকাটা করতে যাই। তাই জন্য চলে এসেছিলাম সাজার জিনিসের দোকানে। আর এসেই প্রথমে দেখছিলাম এই যে এই গলার চোকারগুলো, কারণ একটা গলার চোকারও নিতে হবে আমার বান্ধবীর জন্য, তাই নিয়ে নিয়েছি একটা গলার চোকার। তার সাথে নিয়েছিলাম মাথার এইগুলো, কারণ বান্ধবী লেহেঙ্গার সাথে এগুলো পরবে। তো এইটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা নিয়েছিলাম এইটা মাঝখানেরটা, আর এটা হচ্ছে মাঝখানে দেয়, তাই দোকানদার একটু দেখিয়ে দিচ্ছিল। যতই হোক খুলে খালে দেখে নেওয়াই ভালো, কারণ আবার যদি ভাঙাচোরা হয় তখন আবার ফেরত দিতে আসতে হইব, তাই জন্য ভালো মতো করে দেখে নিয়েছি। তারপরে আবার দেখছিলাম হার, কারণ আরও একটা হার নিতে হবে, কিন্তু এই হারগুলো আমাদের কাছে একটু বেশি বড় লাগছিল, তাই জন্য আমরা এখান থেকে একটা হার চয়েস করে নিয়ে নিই। তারপরে আমরা চলে এসেছিলাম আরও একটা দোকানে, আর সেখান থেকে আমরা নেল পালিশ দেখা শুরু করি। আর ব্লু হ্যাভেনের আমরা এই নেল পালিশটা পছন্দ করি, আর এটা নিয়েও নিই গাইস। তারপরে আমরা চলে এসেছিলাম জামা বানাতে দেওয়ার জন্য সিট কিনতে। তো এখান থেকে আমি এই সিট পছন্দ করছি, আর আমি জামা বানাতে দেবো গাইস, যতই হোক বান্ধবীর বিয়ে বলে কথা, বান্ধবীর বিয়েতে একেবারে ছম্মক ছিল তো সাজতেই হইব, তাই না? আর এদিকে তো লঙ্কা খেয়ে বন্ধু আমাদের বড় হয়েছিল, আবার গাড়ি কিনে একদম ছোট বাচ্চা হয়ে গেছে। যাই হোক, তারপরে চলে এসেছিলাম জামা বানাতে দিতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এখন সবাইকে টাটা।